প্রায় পৃথিবীর মতো আরও একটি গ্রহের সন্ধান পেল নাসা। নাসার দেওয়া তথ্য মতে এই গ্রহটি দেখতে অনেকটা পৃথিবীর মতোই। গ্রহটির নাম দেওয়া হয়েছে টিওআই সেভেন হান্ড্রেড প্ল্যানেট। পৃথিবী থেকে প্রায় শত কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহটি। নাসা বিশ্বাস করে যে এখানে যে তাপমাত্রা রয়েছে তা পৃথিবীর অনুকূল তাপমাত্রার মতোই। পাশাপাশি এখানে জলের সন্ধান পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং এটি আকারে পৃথিবীর প্রায় নব্বই শতাংশ হয়ে যাবে। নিজের কক্ষপথে একবার ঘুরে আসতে নতুন গ্রহটির সময় লাগে প্রায় আঠাশ দিন, যেখানে পৃথিবীর নিজের কক্ষপথে একবার ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। নাসার বিজ্ঞানীরা মনে করে যে পৃথিবীর মতো বাসযোগ্য গ্রহের সন্ধানের ক্ষেত্রে এই আবিষ্কার একটি বড় মাইলফলক হয়ে থাকতে পারে। এর আগে দুই হাজার কুড়ি সালে নক্ষত্রকে কেন্দ্র করে আরও একটি গ্রহের সন্ধান পেয়েছিল, যার বৈশিষ্ট্য পৃথিবীর সাথেই মিলে যায়। ওই নক্ষত্রের নাম ছিল টিএসএসএস। যুক্তরাষ্ট্রে অবস্থিত বেল প্রপালশন ল্যাবরেটরি এক বিবৃতিতে জানায় যে এ পর্যন্ত বেশ কিছু সোলার সিস্টেমের সন্ধান পাওয়া গেছে যেখানে বাসযোগ্য গ্রহের সন্ধান থাকতে পারে। তার মধ্যে এটি একটি বিবেচনা করা হচ্ছে। নতুন গ্রহটি একটি শীতল তারাকে কেন্দ্র করে আবর্তিত হয়। ওই বামন আকৃতির তারাপুঞ্জের আকার আমাদের সৌরজগতের সূর্যের মতোই হয়ে থাকে। নতুন গ্রহ নিয়ে আরও বিশদ গবেষণা চালিয়ে যাবেন নাসা।